ওই মানুষটার মাজারে দুটো হাত তুলে অঝোর পাগলের মতো কাঁদে, কেননা এই মানুষগুলো হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ নেতার এক একটা সৈনিক। জোরে বলুন সুবহানাল্লাহ। হিজবুল্লাহ মারা যাবে, সোশ্যাল মিডিয়ায় হই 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 হই, মোহর ভাই আমার ছোট ভাই কাঁদবে, তোমরা কাঁদবে, দুদিন পর ও ভুলে যাবে। আর যারা আল্লাহ আল্লাহ রাসূলের হয়ে গেছে এদেরকে মানুষ ভুলে না। সুবহানাল্লাহ বলে ভুলে না। খাজা গরিবে নওয়াজ মাজার মানুষ কোটি কোটি টাকা খাজার দরবারে কি কি শিখ, কি ঈসাই, হ্যাঁ কি মারাঠি, কি গুজরাটি, কি খাজা বাবা কি টাকা দেয়? এই খাজা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, খাজা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি। দমদম এয়ারপোর্টের পাশে বাঁকড়া মাদ্রাসা আছে না? বাঁকড়া মাদ্রাসা মসজিদের সম্মুখে আল্লাহর ওলি শুয়ে আছে মাওলানা তায়েশ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি। গিয়ে দেখবেন কত মানুষ জিয়ারত করে। আমি নিজে জিয়ারত অনেক সময় দাওয়াতে যাই, তখন ওয়াক্ত হয়ে গেলে নামাজ দাঁড়িয়ে মাদ্রাসায় ঢুকি। তাবলীগ ভাইদের মাদ্রাসা তো আর তাবলীগ আর ফুরফুরা কি? আচ্ছা, ছাত্রগুলো সব চেয়ে চেয়ে দেখ, এছাড়া এত বড় গোল যাবে, এত আমাদের তো ফুরফুরা, তা হুজুরের জিয়ারত করতেছে। আমার তখন মনে হয় তোরা তোদের কাছে রয়েছে, তোরা কপাল ফাটা, মাল নিতে জানিস।
আল্লাহ নবী বলেছেন আখিরি জামানা এমন একটা জামানা আসবে, ওই জামানায় জীবিত মানুষের কাছে যাওয়া থেকেও কবরওয়ালার কাছে যাওয়া ভালো হবে। কবরওয়ালার কাছে গিয়ে কিভাবে চাইবেন? ঈমান হারা হয়ে যায়, আবার ঈমান তাজা হলেও কিছু মানুষ ফেরে।
কি যদি কেউ খাজা দাদা হুজুরের দরবার গিয়ে বলে, দাদা হুজুর আমার ছেলে, ঈমান থাক।
খাজা
দরবারে গিয়ে একটা মেয়ে দাও, ঈমান থাক। খাজার দরবারে গিয়ে, আল্লাহর ওলির দরবারে গিয়ে বলতে হবে, আল্লাহ আমি গুনাহগার, হয়তো আমার দোয়া কবুল হবে না, তোমার মাহবুবের সঙ্গে তোমার সম্পর্ক ভালো, আল্লাহ ওই জন্য তোমার ওলির দরবারে এসেছি, আল্লাহ ওই ওলির ওসিলায় যদি আমার দোয়া কবুল হয়, সুবহানাল্লাহ, আল্লাহ আমার আশা পূর্ণ করে দাও। এই দোয়া ঠিক আছে।
আল্লাহ নবী ফরমাচ্ছেন, আখিরি জামানায় এমন একটা সময় আসবে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ওই সময় মাটির উপরে থাকা থেকেও মাটির তলাটা ভালো হবে।
ঠিক না?
ও সোনা মানিকেরা, মুসলমানের সাইনবোর্ড থাকবে, মুসলমানিত্ব থাকবে না। ওর ব্যবহার আখলাক কাওড়া মুচিদের মতো হয়ে যাবে।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আবার এই মৌলভী সাহেবরাই ঈদের নামাজে যদি ওই শয়তানটা আসছে দেখে, আগে ডাকে শয়তান সামনে, শয়তান সব সব বেকার হয়ে গেল।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য বলবো বাবা, কলিজায় অন্তরে আল্লাহ ভয় রাখে, দুনিয়ার কোন নেতা পরোয়া করবেন না। আমাদের নেতা মদিনা শরীফে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ার কোন বাতিল নেতার পিছনে আমরা ছুটবো না, আল্লাহকে ভয় করো। ও ভাইজানেরা, নবী আমার মদিনা শরীফে দাঁড়িয়ে ডাক দিলেন, ও আমার সাহাবীরা, বাবারা আমার সাহাবীরা, এদিকে এসো বাবা, আল্লাহ দ্বীনের জন্য কারা আছো সাহায্য করবে। দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা সব সাহাবীরা দাঁড়ানো। ও ভাইজানেরা, এর ভিতরে এক দাড়িওয়ালা শয়তান
মাথায় টুপি সব আছে, সব ঠিক আছে, বাকায়দা। আবার এদের আবার কায়দা বেশি, এমন করে কাজল মাখবে হ্যাঁ, আমি নাম নেব না, নাম নেব না। এই ভাঙড় যে কোনো একজন বড় মানে দুনিয়ার দিক দিয়ে তো দাওয়াত করে আমার একটা জামার পিস দিয়েছিল, জামার পিস, সুন্দর পিস, হারামের টাকা দিয়েছে। আমার বললো না, আমরা দুনিয়ার কুত্তা, লোভ বেশি, জামা তৈরি করি। আল্লাহ তুমি সাক্ষী, যদি মিথ্যা বলি, ওই জামা যেদিন জলসায় সেই দিন অ্যাক্সিডেন্ট। আল্লাহর কসম করে বলছি, তা জামাটা ছিঁড়ে গেছে। অমুক লোক গেছে, আমার তখন আমার ব্রেন আবার সেলাই করে তালি মেরে রমজান মাসে আবার দাওয়াতে এসেছি। আপনার পোলের হাট পার হয়ে গিয়ে ওই ভিতরে একটা আছে না ব্রিজ, ওখানে গিয়ে সামনে বিরাট আমার গাড়ি, আমি তো আল্লাহ সঙ্গে সঙ্গে এইভাবে জামা ধরে ছেড়ে ফেলেছি। আমার ড্রাইভার বলছে, হুজুর কি হলো? এই যে হারাম, এই শয়তান যেদিন গায়ে দিয়ে বাঁধে সেদিন অ্যাক্সিডেন্ট, আজকেও অ্যাক্সিডেন্ট। তোর আল্লাহ বলতেছে ওই জামা তুই আগুন দিয়ে পোড়া, তোর গায়ে রাখিস নি।
হারাম খাবে, হারাম খাবে, কঠিন কঠিন রোগ হবে, ওই রোগের ঔষধ পাবে না। হারাম খাবে, আল্লাহ তোর মুখ দিয়ে খাওয়া বন্ধ করে দেবে, তোর নাকের ভিতর দিয়ে নল ঢোকাবে। পা দুটো ধরে বলে যাব বাবা, দুনিয়ার বেঈমানদের অনুসারী হয়েও না। অনুসারী যদি হতে হয় আল্লাহ আল্লাহ রসুলের অনুসারী হও। এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, ভেকধারী আল্লাহ নবী ওহুদে যুদ্ধে যাবেন, আল্লাহ নবী 1000 সাহাবী নিয়ে যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল
নবীর সামনে এসে সব কথা বলবেন, মারি হয়। এই শোনা, সাংবাদিক দেখাচ্ছে এক জায়গায়, হ্যাঁ, ও আমার ভাই, ও আমার ভাই, আর যেই হয়ে যাচ্ছে আলাদা।
আমার সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, দিনের জন্য কে কি দেবে না বাবা? আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা বিবির কথা মনে করে না, বাচ্চার কথা মনে করে না, ছুটে ছুটে এসে আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে বলল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জান আমাদের নয়, এই জানটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য।
জিহাদে নামতে হবে, সব রেডি হও। সাহাবীরা রেডি। দুইজন সাহাবী যুদ্ধের ময়দানে এক সাইডে গিয়ে দাঁড়িয়ে বলছে, ভাই, জিহাদের ময়দানে যাওয়ার আগে দোয়া করলে তো দোয়া কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা একটু দোয়া করে নিই, দোয়া করি। সুবহানাল্লাহ বলে। আপনাকে গাল দিক, আপনাকে মারুক, আপনার কষ্ট দিক, আপনি আপনার নবীর আদর্শের দিকে তাকিয়ে আপনি ওকে মারবেন না, ওর গালাগালি দেবেন না। যদি বিচার দিতে হয় ওযু করে এসে দুরাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলে আমার আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো খারাপ কাজ করতে চাইনি, আল্লাহ আল্লাহ আমি তো ভালো কাজের দিকে যাচ্ছিলাম, আল্লাহ আমাকে এত গালাগালি দিল, আল্লাহ আমাকে এত মাটির হুমকি দিল, আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, আল্লাহ তোমার কাছে সঠিক বিচার চাই। খোদা কি কসম, যদি নামাজ দুই রাকাত পড়ে আমার রবের কাছে হাত তোলেন, আল্লাহ রব তোমাকে ফেরাবে না। বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদম একদম মুখ খুলবেন না, যেখানে মুখ খোলার দরকার ওই জায়গায়, দুনিয়ার কাউকে বলবেন না।
দুইজন সাহাবী জিহাদের ময়দানে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ নবী সাহাবী দুইজন বলা কওয়া করে, ভাই কি দোয়া আপনি চাইবেন আমি শুনবো না, আর আমি কি দোয়া চাইবো আপনি শুনবেন না, শুধু এতটুকু বলবেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ব্যাস, এই
ও কুফারে বেঈমানেরা দাঁড়িয়েছে। আল্লাহ নবী সাহাবী দুটো দুটো হাত তুলে ঝরঝর ঝরঝর করে কাঁদছে, আল্লাহ তুমি যে আসমান ও জমিনের মালিক আল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস এই জিহাদের ময়দানে তোমার দ্বীনের জন্য, কোরআনের জন্য আল্লাহ আমি জিহাদে নামবো। আল্লাহ আমাকে শক্তি দেন, আমি যেন দ্বীনের বড় দুশমনকে যেন জাহান্নামে পাঠাতে পারি। আল্লাহ আমরা যেন জয়ী হয়ে যাই। আল্লাহ এই মাল দিয়ে যেন আমি দ্বীনের খেদমত করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিজে হাত তুলেছে, দুটো হাত তুলে কথা বলতে পারে না, ঠোঁট দুটো ঠক ঠক করে কাঁপে। আল্লাহ নবী সাহাবীর দুটো চোখের গোড়া দিয়ে পানি টোসা গড়িয়ে যায়, হাত তুলে হাউমাউ করে কাঁদছে, আল্লাহ
আল্লাহ আমি আব্দুল্লাহ ইবনে জাহাশ বড় গুনাহগার, আল্লাহ আমি বড় খাতাকার,
আমার পায়ের নখের আগা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত গুনায় ভরা। আল্লাহ আমি জিহাদের ময়দানে নামছি আপনার দ্বীনের জন্য। আল্লাহ আমি যেন জিহাদের ময়দানে নেমে কুফারের লস্কর দিগকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আমি যেন শহীদ হয়ে যাই আল্লাহ। কেননা আপনি কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ পড়তেন লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আমিও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইজানেরা, আব্দুল্লাহ ইবনে জাহাশের নিয়ত দেখেন আর আপনার নিয়তটা দেখেন। যারা দ্বীনের কাজে বাধা দাও, জেনে রেখে নাও, খোদা কি কসম, তোর সংসারে জীবনে শান্তি আসবে না।
আমার কথাটা লিখে রাখ। আচ্ছা আল্লাহ, আমি যেন শহীদ হতে পারি। আল্লাহ, তোমার দরবারে আমি কি জবাব দেবো আল্লাহ? আমার দ্বারা যেন আল্লাহ আপনার দ্বীনের যাররা পরিমাণ উপকার ছাড়া ক্ষতি না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাহাবীদের
রক্ত দেওয়া কালমা, রক্ত দেওয়া কোরআন, রক্ত দেওয়া মাহফিল। আজকে
সেই কলমার ঘরের ছেলে তুমি।
কি সাবধান।
আল্লাহ আলেমদেরকে শরীয়তে
এক একটা ডাক্তার করেছে, ঠিক কিনা বলেন? আলেমরা শরীয়তের ডাক্তার নয়। আপনার কোন জায়গায় রোগ হয়েছে যদি আমি না ধরিয়ে দিই, কাল হাসরের ময়দানে আল্লাহ আমাকেও ছাড়বে না। এক একটা আলেম
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে হুজুর আমার নেমে গেলেন, আবারও দোয়া চাইছেন, আল্লাহ পাক আমার শহীদের পরে যেন আমার চোখ দুটো তোলা হয়, আমার হাত যেন কাটা হয়, আমার কান যেন কাটা হয়, আমার নাক যেন কাটা হয়, আমার পা যেন কাটা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ, আপনার চোখ কেন তোলা হবে, আপনার হাত কেন কাটা হবে, আপনার পা কেন কাটা হবে? হুজুর ঝরঝর করে কাঁদছিলেন আর বলছিলেন, আমার এই চোখ দিয়ে আল্লাহ, এই চোখ দিয়ে কত নাপাক জিনিস দেখেছি, অন্যায় দেখে প্রতিবাদ করতে পারিনি, এই চোখ দিয়ে দেখে দেখে দাড়িওয়ালা টুপিওয়ালা দিগকে ঘৃণা করেছি। আল্লাহ পাক এই চোখ যদি সেদিন সাক্ষী দেয়, আমার জাহান্নাম ছাড়া আর রাস্তা নাই।
আমার চোখ দুটো যেন তুলে নেয়, তাহলে চোখের চোখ শহীদ হয়ে গেল, এই চোখের হিসাব আর দেওয়া লাগবে না। এই হাত দিয়ে অন্যায় ভাবে কত অপরাধ করেছি, হাত নাড়িয়ে নাড়িয়ে
ক্ষমতা গরম দেখিয়েছি।
আল্লাহ,
সেদিনে আমার জবান তালা লাগানো হবে, এই হাত সেদিনে বলে দেবে,
সেদিনে আমার জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। দুনিয়ায় অনেক গার্ড পাবে, তোর কোন বাপ তোর কবরে গার্ড দেয় দেখবো।
কিচ্ছু বলে না। আমি নেমে যাব।
আল্লাহু আকবার। একবার তাকবীর দেন না, নারায়ে তাকবীর।
এই নিয়ে তোমরা যুদ্ধ করতে মার খেয়ে অন্তত মুসলমানের মতো একটু আওয়াজ দেন
নারায়ে তাকবীর।
একটু আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।
এই আওয়াজ যেন সবসময় থাকে। তোমার তো ইমানের জোড়াই বুঝলি, তুমি সকালবেলা
আল্লাহু আকবার। আল্লাহ
মাফ করে। আমার সাহাবী
জিহাদের ময়দানে নেমে গেলেন, যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হয়ে গেছে।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, শাহাদাতের লাশগুলোকে একত্রিত করো। সমস্ত শহীদদের লাশগুলো এক জায়গায় করা হচ্ছে। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শহীদদের ভিতরে আমার ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশকে দেখতে পাচ্ছি না। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে নেমে পড়লেন, খুঁজে বেড়াচ্ছে, ও
আব্দুল্লাহ ইবনে জাহাশ কোথায় গেলে ভাই আমার? জিহাদের ময়দানে দেখে এক ধারে হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস গিয়ে আব্দুল্লাহ ইবনে জাহাশের জড়িয়ে ধরেছে। ভাই, ও জিহাদের ময়দানে সাহাবীরা, যদি জান্নাতি কাউকে দেখতে হয় আমার আব্দুল্লাহ ইবনে জাহাশকে দেখো।
বিবির কথা মনে করে না, বাচ্চার কথা মনে করে না, ছেলে মেয়ের কথা, দুনিয়ার কথা, ব্যবসার কথা মনে করে না। আল্লাহ আল্লাহ রসুলের জন্য তারা পাগল হয়েছিল। এই জন্য আল্লাহ সাহাবীদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে না দেয়নি? সাহাবীদের দাম আল্লাহ বাড়িয়ে। আমরাও যদি ওই রকম ইমানদার হতে পারি, আল্লাহ আমাদের দাম বাড়াবে না বাড়াবে না? একবার দরুদ শরীফ। আল্লাহ।